আজ একটু রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম মাথায় ঘুরছিল এই সংসার এই ঝগড়া এই প্রতিদিনের কষ্ট মন বলছিল আর নয় এই শিরকাল ঝগড়াবাজ মানুষটার সাথে আর এক মুহূর্ত কথা বলবো না চুপচাপ হাঁটতে হাঁটতে গিয়ে উঠলাম পাড়ার এক চায়ের দোকানে এক কাপ চা অর্ডার দিয়ে বসে আসি অভিমান রাগ আর গুমোট ভাব নিয়ে হঠাৎ পাশ থেকে কেউ জিজ্ঞেস করল এই ঠান্ডায় বাইরে বসে চা খাচ্ছ চোখ ফিরিয়ে দেখি এক বৃদ্ধ মানুষ বসে আছেন মুখে একরাশ শান্ত হাসি বললাম আপনিও তো এসেছেন এই বয়সে এত ঠান্ডায় উনি এসে বললেন আমার তো কেউ নেই না সংসার না সঙ্গী তুমি তো দেখছি বিবাহিত আমি যেন তখন ঝরে ভেসে যাচ্ছিলাম বললাম স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না সকালে সন্ধ্যায় ঝগড়া এই জন্যই তো বাইরে ছুটি এসেছি বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ চুপ করে থাকলেন তারপর বললেন আমার স্ত্রী নেই আজ আট বছর হল যখন ছিল তখন ওর কদর বুঝিনি সেই ঝগড়া সেই আদর সেই ছোটো ছোটো রাগ আজ ভীষণ মিস করি এই বাড়ি এই টাকা এই শহর সবই আছে কিন্তু সে নেই সত্যি বলি তার অনুপস্থিতিতেই বুঝেছি সে ছিল আমার জীবন আমার প্রাণ যখন বেঁচেছিল তখন শুধু অভিযোগ করেছি আজ ওর একটুখানি শব্দ শুনতে মন কাঁদে আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম চা শেষ করে উঠে দাঁড়ালাম চোখের কোণে পানি কিন্তু মুখে নিশ্চুপ সিদ্ধান্ত বাড়ি ফিরে আসতে আসতেই দেখলাম সে দরজায় দাঁড়িয়ে আছে ভয় আর অভিমান মেশানো চোখে তাকিয়ে আছে আমার দিকে এতক্ষণ কোথায় ছিলে জ্যাকেটও তো পর নেই ঠান্ডা লেগে যাবে আমি আসতে করে বললাম তুমিও তো ঠান্ডায় দরজায় দাঁড়িয়ে আসো আর কিছু না বলে শুধু তাকিয়ে রইলাম একে অপরের দিকে সেই চাহনিতে ঝগড়া ছিল না অভিমান ছিল না ছিল শুধুই ভালোবাসা জীবনে এমন অনেক সময় আসে যখন রাগ করে চলে যাই কিন্তু ফিরতে শেখা উচিত একটা জীবন খুব বেশি বড় নয় ক্ষমা চাইতে আর ক্ষমা করতে শিখলে জীবনটা অনেক সহজ হয়